দূরে রাখো, ঠিক হয়ে যাবে।
5 দিনে সব 5 দিনও লাগে।
ওই ডাকতে দাও।
আমাদের দেশে সব অফ,
দেখি একটু আলটু করো,
হ্যাঁ,
আমাদের দেশে সব অফ এখন, সার্ভার অফ।
তারপর অফ
গ্যাঞ্জাম চলছে।
কেন?
স্টুডেন্ট।
স্টুডেন্টরা স্টুডেন্টের সাথে ঝামেলা হয়েছে তাহলে সরকারের।
সরকার
হুম। আমাদের দেশে ৭১ সালে যারা যুদ্ধ করছিল, যুদ্ধের যে মুক্তিযোদ্ধা যারা ছিল,
যারা যুদ্ধ করছিল তাদের কোটা আছে
হ্যাঁ হ্যাঁ, ৭১ যুদ্ধ
হ্যাঁ, ওই ওই যোদ্ধাদের কৌটা আছে, বুঝছো তো? মুক্তিযোদ্ধার কৌটায় মুক্তিযোদ্ধার ছেলে চাকরি পাবে, ওর কোনো
করো
সরকারি,
পরীক্ষা ইয়া করা লাগবে না। মুক্তিযোদ্ধার নাতি হলে সমস্যা নাই, সেও পাবে। আবার মুক্তিযোদ্ধার নাতিনের মনে করেন বর, সেও সে সুবিধা পাবে।
তো
এত সুবিধা যদি দেয় তাহলে
এত সুবিধা
করো।
মনে করেন ওই, তাহলে
মেধাবীদের।
যারা যারা মেধাবী, যারা পড়াশোনা করে তারা কি করবে?
যারা মনে করেন পড়াশোনা করছে ইয়া করছে, এরা কোথায় থেকে কি করবে?
এক কথা ঠিক, যারা পড়াশোনা করে তারা কি করবে?
এবার রেলে আমার ওখানে কতজন চাকরি হয়েছে, তার মধ্যে আমার তিনজন খালি মেধাব পাইছে, বাদ বাকি সব মেয়ে কোটা।
আর বাকি সব কোটা দিয়ে দেবে। সব দেশে তোমার এখানে ওদের।